হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আমি আছি লিমন ব্লগ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এই গরমের মধ্যে আমরা কি করব, তো নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি হলো আমরা আম ভর্তা খাবো। তো আম ভর্তা আপনাদের দেখাবো, সে মজা। প্রচুর গরম গাইস, এখানে অনেক রোদ। এখানে যে আমাদের মাঠ, তো এই মাঠের ভিতরে আমরা প্র্যাকটিস করতেছি, কারণ আজকে আমাদের ফাইনাল খেলা। তো গাইস আম ভর্তা বানাবো, আপনারা দেখতে থাকেন কীভাবে আম ভর্তা বানাই বা কীভাবে পাই এই গাছ থেকে, সবই আপনাদের দেখানো হবে। তো দেখতে থাকেন। তো গাইস আমরা এখানে যে মাঠের থেকে খেলা টেলা শেষ করে আমরা যে যাচ্ছি প্রায় ইয়ের দিকে, এই যে
দিকে
সবাই আমরা আসতেছি, এখানে আরো আছে সবাই। তো আমরা যাচ্ছি গাছের দিকে, আমাদের গাছটি যে বড় ভাইয়ের গাছ, তাদের গাছের দিকে যাচ্ছি, তাদের বাসা ওই যে সামনে। তো আমরা গাছের সামনে যে আপনাদের সাথে দেখা করি।
আম গাছটা জুম করে
তো গাইস আমরা আম গাছের এখানে এসে পড়েছি, এই যে দেখুন সবাই এসে পড়ছে।
ওই আম ফুল নিয়ে আসি তোর বাড়িতে।
আল্লাহ, এই যে আম, কত আম, আল্লাহ আল্লাহ, এই যে আম গাই, এই যে আম, ওই যে আম, এই যে আম।
ওই লিমন, ওই আম ফুল নিয়ে আসি তোর বাড়িতে।
না তো গাইস আমরা আম গাছে এখন আমটি পারি, আপনারা দেখতে থাকেন।
কিরে তোর আম পারছে কেরা?
ওই কে পারবি?
না আমার পারছে কেউ, নাহলে তো ছোট ছোট হয়ে যায় উঠে ফেললে।
তো গাইস আম পাড়ার সময় আপনারা দেখবেন। তো এই যে একটা এখানে জমাবো, তো দেখতে থাকেন। এই যে গাছ আম, ওই ভাই এটা একটু দে, এটা একটু দে, এই যে এটা একটু ধর, এটা একটু ধর,
এই যে দুটো পার, এই দুটো পার মিশো, তুই লম্বা আছিস মিশো, মিশো এই দুটো ফাল দে পার।
এটা ধর, এই দুটো ধর, এটা ধর, তুই এটা ধর,
ওই বেটা সাবধানে বেটা, হবাই তো মরছিলাম আমি।
ধর, এটা ধর, এই যে এই ডেলটা ধর, এই ডেলটা, এই ডেল, এই যে গাইস,
ধরছি ধরছি স্যার, তুই সবগুলো পাইস না।
এই দেখেন এক ঝুঁকনা পারলাম, আর গাছ পারবো।
এগুলা এগুলা পাই কি করবি?
এই কয়টা হয়েছে গাইস, আর পারতেছি, ওয়েট। এই যে গাইস আম গাছটা একবার পুরো অস্থির, অনেক কাম। তো আপনি দেখতে থাকেন, আমরা পারতে থাকি। উফ বন্ধু গাছ উঠা তা তুই, ও বন্ধু গাছে উঠে চলে গেল। তো বন্ধু নে নে পার তুই যা।
পারবো কেমনে?
এই যে গাইস আমগুলো পড়ছে, এই যে প্রচুর আম পড়ে গেছে, দেখুন কত আম ফালাই ফেলছি আমরা। আরো আছে, কারণ পারতেছে বড় ভাই ওই গাছে, এখান থেকে লাঠিতে বাড়িতেছে। আর আম আছে এখানে টুকাইতেছে। ওই আর পাইস আর পাইস ওই পারিস না, ওই পারিস। এই দেখেন গাইস, এই যে এই যে এই যে, আরে গাইস আমি ধরা পারতাছি না, এত আম। ওই ভাই ওই আর পাইস না, আর পাইস না, মানো আর পাইস না, পারিস না, পারিস না, পারিস না, পারিস না, পারিস না, থাক থাক, এত আম খাই পারবো না।
তুই পাঁচ কেজি।
দেখেন কত আম, অস্থির অস্থির একটা ভিউ। তো গাছ প্রায় আমাদের সব আম পাড়া যায়, সব আম না মানে একটু আম পারছে, এই গাছ অনেক প্রচুর আম। তো এখানে খাইতেছি, হম এত মজা,
সবই খামু।
বেলা কেমনে খাইরাম?
রসমালাই ফেল, রসমালাই মজু সব ফেল।
ওই বেটা ওই আম খাই কেমনে দেখছো? সামনে খাই পারবি? দেখ পুরাটা ঢুকাই দে।
দেখছেন গাইস, আর তো খাইতেছি সেই রসমালাই ফেল, রসমালাই ফেল, সেই ফেল।
আর তো একটু মার বিষ লাগবো, লবণ কই মা?
তো দেখতে থাকেন কিভাবে মা খাই। এগুলো আমরা নিবো, নিয়ে মা খাবো।
লবণ নাই তখন
সেই প্রচুর মজা, এত এত মজা দাম হয়।
খালি আমরা ফলায় বাংলাদেশের বইরা লয়ে লয়ে যায় আর লবণ লেগে শেষ।
এই যে আম গাড়ি এখন এই যে ডুবে জুয়ে যে আমাদের ছোটো ভাইরা নিয়ে আসবে, এতক্ষণ আমরা সামনের দিকে যেতে থাকি। দেখেন আমার বন্ধু কি নিয়ে আসছে। মারো, দাঁড়া দাঁড়া, দি দি দি, এই যে এটা নিয়ে আসছে আমার বন্ধু। দি দি দি, একদম আম না আগুন। মা খাইলাম না গাইস, মা খাইলাম আমাদের টাইম নষ্ট হবে। আজকে আমাদের ফাইনাল খেলা, এই জন্য আমরা টাইম নষ্ট না করে এখানে যে লবণ দেখিয়ে ফেলতেছি। লবণ আরো মজা গাইস, মিষ্টি আম না, মজা লাগতেছে। তো আজ আপনারা কালকে কি দেখবেন সেই মজা গাইস। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।